হতেও পারে।
মানে কেউ যদি কারো যদি
এটা তো পাওয়ারই, তুমি দেখো as good as power, as good as power.
একদম।
তুমি দেখো
আচ্ছা, মানে বন্ধুরা তোমরা যদি মনে করো এখন এই সময় দাঁড়িয়ে যেটা এটা পাওয়ার করতে হবে, তো MD Enterprise করতে পারছে, চেষ্টা করছে।
একদম চেষ্টা করছি, আশা করছি
তবে বেশি দেরি না করে চলো আজকে আমরা দেখে নিই বিভিন্ন টাইপের আজকে আমরা e rickshaw দেখতে পাচ্ছি, যেটা থাকছে লোডার। সাথে সাথে এর বেশ কিছুদিন আগে তোমরা দেখেছিলে যেটা আমরা দেখছি যেখানে থাকছে কি জাহাজ, জাহাজ থাকছে।
জাহাজ। এইটা দেখো আবার আমাদের নতুন একটা মডেল হয়েছে, এইটা দেখো,
হ্যাঁ একদম, যেটা আচ্ছা এখানেও স্ট্যান্ড থাকছে, মানে আপনি করতে কি চাইছেন?
এখানেও স্টিয়ারিং, এটাও স্টিয়ারিং দেখো, এটা এটা দেখো মিনি ডোরের।
হ্যাঁ, আমরা লোডার দেখেছি, সেখানে ডিফারেন্সিয়ালটা মনে হয় আমার কোথাও না কোথাও একটু বড় ছিল, তবে এই ডিফারেন্সিয়ালটা কি থাকছে?
ডিফারেন্সিয়ালটা দেখো, ডিফারেন্সিয়ালের বিভিন্ন সাইজ আছে। আমরা জেনারেলি কি করি যে 42-এর ডিফারেন্সিয়ালটাকে ইউজ করি।
আচ্ছা,
এখন আবার 48-এর ডিফারেন্সিয়াল, মানে গাড়িটা একটু চওড়া হলে অনেকে চায় পুরো স্মুথ থাকে।
স্মুথ ঘোরাতে পারছি। সাথে এখানে আরেকবার দেখাতে বলবো যেটা লোডারে, হ্যাঁ আজকের দিনে দাঁড়িয়ে তুমি লোডারে পেয়ে যাচ্ছ অ্যাক্সিলেটার। এই প্রথম MD Enterprise তোমাদেরকে প্রোভাইড করছে। এবং বাংলার জগতে এখন বন্ধুরা তোমরা অনেক অনেক রিকোয়েস্ট করছো পার্সোনালি আমাকে, এই কারণে বারবার MD এন্টারপ্রাইজে তোমাদের কাছে আসা এবং MD এন্টারপ্রাইজের সাথে তোমাদেরকে দেখানো যে MD এন্টারপ্রাইজে এলে তোমরা কোন কোন বিশেষ করে e rickshaw পাবে, সাথে সাথে দেখতে পাবে কি আজকের দিনে দাঁড়িয়ে যারা লোডার নিয়ে চিন্তা করছিলে, হ্যাঁ পশ্চিমবঙ্গের যেখান থেকেই হোক বা প্যান ইন্ডিয়ার যদি আমি কথা বলি, তো প্যান ইন্ডিয়া থেকে কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যেটা হচ্ছে MD Enterprise তোমাদেরকে কিন্তু গাড়ি প্রোভাইড করছে। ই ভেহিকেলসের জগতে তোমাদেরকে যদি বলি লোডার নিতে হবে, তো আমি তোমাদেরকে এর আগে যে সমস্ত ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম সেখানে কিন্তু প্রচুর প্রচুর তোমরা ভালোবাসা দিয়েছো। সেখানে আজ তোমাদের শুরু থেকে শেষ অবধি থাকতে হবে। কেন? যারা e rickshaw নিয়ে ভাবছিলে, এছাড়া লোডার নেবে ভাবছিলে, বাজারে যত লোডার আমরা দেখতে পাচ্ছি, তবে MD এন্টারপ্রাইজে আলাদা কি দেখতে পায় তার জন্যই বিশেষ করে কিন্তু তোমাদের কাছে বারবার আসা এবং MD এন্টারপ্রাইজে এসে তোমাদেরকে কিন্তু গাড়ি দেখানো এবং ই ভেহিকেলস সম্বন্ধে তোমাদেরকে আইডিয়া দেওয়া। তবে আজকে আমরা বিভিন্ন টাইপের কিন্তু আইডিয়া নেব, যেটা হচ্ছে MD এন্টারপ্রাইজের ম্যানেজারের থেকে। তবে বেশি দেরি না করে চলো আজকে আমরা দেখে নিই বিভিন্ন টাইপের আজকে আমরা e rickshaw দেখতে পাচ্ছি, যেটা থাকছে লোডার। সাথে সাথে এর বেশ কিছুদিন আগে তোমরা দেখেছিলে যেটা একটা স্কুল ভ্যান তোমাদেরকে দেখেছিলাম, যেখানে আনকমপ্লিট ছিল। তবে আজকে আমরা পুরো কমপ্লিট গাড়ি দেখতে পাবো। তো এখন আমি বিশেষ করে ডেকেই নেবো ম্যানেজার দাকে, বলবো ম্যানেজার দাকে আসতে। ম্যানেজার দা কেমন আছেন বলেন?
ভালো, তুমি কেমন আছো?
ভালো আছেন তো? একদম। আজকে তো প্রচুর প্রচুর গাড়ি দেখতে পাচ্ছি, প্রচুর গাড়ি।
হুম
তো সেখানে দাঁড়িয়ে আমি বলতে চাইবো পশ্চিমবঙ্গতে আমি প্রচুর জায়গায় বিশেষ করে এখন যেতে হচ্ছে এবং দেখতে হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম টাইপের গাড়ি দেখছি।
হুম
তবে MD এন্টারপ্রাইজে এসে আমার কোথাও না কোথাও মনে হয় কি সত্যি আমি একটা ই ভেহিকেলসের কোথাও এসছি।
তো আমি আজকে শুরু করতে চাই যেটা অটো মডেল দেখতে পাচ্ছি, এর আগে আমরা অটো মডেল দেখিনি বিশেষ করে আমার চ্যানেলে।
না, অটো মডেল দেখোনি।
তো এখানে কি কি থাকছে এবং বিস্তারিত আপনি যদি একটু ক্লিয়ারলি বন্ধুদেরকে বলেন।
দেখো মৃণাল, এই যে অটো মডেলটা তুমি দেখছো, এই অটো মডেলের কিন্তু এই যে আমাদের সামনের লুকটা, আগে আমাদের কি ছিল, একটা মিডিলে হেডলাইট ছিল, এখন যেটা সিঙ্গেল হেডলাইট, এখন যেটা চেঞ্জেস হয়েছে, আমরা মানে ইম্প্রোভাইজ করতে করতে আমরা চেষ্টা করেছি যে আরো কতটা ইম্প্রোভাইজ করা যায়।
একদম। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা সিঙ্গেল হেডলাইট ছিল। আচ্ছা আচ্ছা। হুম।
তা আমরা এখন দুখানা হেডলাইটের পুরো লুকটা অন্যরকম আনার চেষ্টা করেছি।
আচ্ছা।
এই লুকটা পুরো চেঞ্জ হচ্ছে।
হুম।
এর সাথে সাথে দেখো এখানে কিন্তু স্টিয়ারিং আছে।
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এখনো গাড়িটা ফিনিশ না, জাস্ট গাড়িটা রেডি হচ্ছে। এখানে স্টিয়ারিং থাকছে, এখানে মির্জা তুমি এই ডিজিটাল মিটার থাকছে, এখানে দুরকম সুইচ থাকছে, প্লাস এই গিয়ার বক্স ফাংশন গুলো তুমি জানো, এটা দেখিয়েছো।
আচ্ছা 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 আচ্ছা।
প্লাস এখানে যদি কেউ চান আর কি যে এখানে দরজা করতে হবে, সেটাও আমরা করে দেবো।
হ্যাঁ। হুম। আচ্ছা।
আচ্ছা, এবার এখানে ডালাটা যেরকম হবে, মানে 4-6 চাতাল হয়ে ওপরে যে ডালাটা হয় যেরকম হয় সেরকম ডালা হবে।
হ্যাঁ, যেমন হয় আর কি। হ্যাঁ হ্যাঁ, একদম।
আর এখানে দেখো যে দাতায়ের মোটর লাগানো আছে, 2000-এর মোটর।
হুম
এখানে দাতায়ের যে ডিফারেন্সিয়ালও 2000-এর আছে, কন্ট্রোলার ওখানে যেটা আছে সেটাও 2000।
হুম। আচ্ছা, আমরা এর আগে যে সমস্ত আমরা লোডার দেখেছি সেখানে ডিফারেন্সিয়ালটা মনে হয় আমার কোথাও না কোথাও একটু বড় ছিল, তবে এই ডিফারেন্সিয়ালটা কি থাকে?
হ্যাঁ, ডিফারেন্সিয়ালটা দেখো, ডিফারেন্সিয়ালের বিভিন্ন সাইজ আছে।
হুম।
আমরা জেনারেলি কি করি যে 42-এর ডিফারেন্সিয়ালটাকে ইউজ করি।
আচ্ছা
এখন আবার 48-এর ডিফারেন্সিয়াল, মানে গাড়িটা একটু চওড়া হলে অনেকে চাইছে 48-এর ডিফারেন্সিয়াল, কেউ 35-এর ডিফারেন্সিয়াল চায়, একটু ছোট গাড়ি, মানে শর্ট রাস্তার মধ্যে দিয়ে কাট করবে, ঘুরবে, এই প্রবলেমের জন্য।
আচ্ছা আচ্ছা। একদম একদম একদম। তবে এখানে আপনাদের যেটা আমি দেখতে পাচ্ছি যে পাত্তি যেটা থাকছে, কতগুলো পাত্তি আপনার
এটা 12 পাতির থাকছে, এছাড়া 12 পাতির কামানি থাকছে।
কামানি থাকছে?
এছাড়াও ছোট হাতির কামানি যদি কেউ চায় সেটা কাস্টমাইজ করা হবে, একদম সম্ভব, সবই সম্ভব।
আচ্ছা, সেটা সম্ভব? মানে আপনি কোথাও না কোথাও, আমি আস্তে আস্তে যত আপনার কাছে আসছি এবং দেখছি কোথাও না কোথাও আপনি ডেভেলপ করতেই আছেন, করতেই আছেন।
এটা কাস্টমারের নিড, সময়ের চাহিদা, তার জন্য আমাদের তো চেঞ্জ করতেই হবে নিজেকে, না হলে তো হবে না।
আচ্ছা, তো হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম এর আগে যে এমডি এন্টারপ্রাইজে তোমার যেমনি ইচ্ছে কাস্টমাইজ তুমি যদি করতে চাও তো তোমার ইচ্ছাতেই কিন্তু তুমি কাস্টমাইজ করে নিতে পারো। হ্যাঁ, আজকে আমরা কি দেখছি, দেখছি বাজারে এখন কিন্তু অনেক রকম e rickshaw দেখছি, কোথায়, যেটা হচ্ছে মার্কেটে। তবে এখানে এসে যখন আমি দেখছি এমডি এন্টারপ্রাইজে, দেখতে পাচ্ছি একটা অটো লুকে, যদি আমি সামনের দিক দিয়ে দেখাতে বলি ক্যামেরাম্যানকে ওভারঅল, তো দেখতে পাচ্ছ। সাথে সাথে আমি তোমাদেরকে বলবো যেটা থাকছে স্টারিং। হ্যাঁ, যদি আমি তোমাদেরকে স্টারিংটা দেখাই যে এখানে বসে তোমার ফিলই মনে হবে না যে কি আমি কোনো একটি গাড়ি মানে e rickshaw অন্তত টোটো চালাচ্ছি, এটা তোমার কিন্তু ফিল হবে না। তো দেখতে পাচ্ছ এখানে থাকছে কিন্তু তোমাদের অ্যাক্সিলিটার। হ্যাঁ, এখানে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অ্যাক্সিলিটার।
হ্যাঁ, ফুট অ্যাক্সিলেটর থাকছে।
সাথে আমি যদি তোমাদেরকে স্টারিং এর এই হ্যান্ডেলটা দেখায় তো তোমরা এখানে দেখতে পাচ্ছ কি থাকছে। সামনের দিক দিয়ে যদি আমি দেখাই, আমার মনে হচ্ছে এটা পাওয়ার স্টিয়ারিং, অথচ কিন্তু পাওয়ার স্টিয়ারিং না, একদম নর্মালি কিন্তু আমরা ঘোরাতে পারছি, স্মুথ ঘোরাতে পারছি।
একদম স্মুথ, পুরো স্মুথ।
সাথে এখানে আরেকবার দেখাতে বলবো যেটা লোডারে, হ্যাঁ আজকের দিনে দাঁড়িয়ে তুমি লোডারে পেয়ে যাচ্ছ অ্যাক্সিলেটার। এই প্রথম এমডি এন্টারপ্রাইজ তোমাদেরকে প্রোভাইড করছে এবং Banglar MS paul ইউটিউব চ্যানেলে তোমরা কিন্তু দেখে নিতে পারছো। হ্যাঁ, তবে দামের সম্বন্ধে জানবো, তবে আজকের দিনে দাঁড়িয়ে কেউ আর কেউ কোথাও লিড অ্যাসিড ব্যাটারিতে নেই না, লিড অ্যাসিড ব্যাটারিতে তোমরা কিন্তু আজকের দিনে নেই। এবং আমিও তোমাদেরকে লিড অ্যাসিড সম্বন্ধে এবং লিথিয়ামের সম্বন্ধে বলছি, কিন্তু আজকে এমডি এন্টারপ্রাইজ লিথিয়াম কি ব্যাটারি দিচ্ছে?
আমরা অ্যাডভান্টেক্স ইউজ করছি লিথিয়ামের ওপর।
আচ্ছা
এই মুহূর্তে আমরা অ্যাডভান্টেক্স ইউজ করছি।
আচ্ছা
এটা হচ্ছে 105 অ্যাম্পিয়ার 64 ভোল্ট ব্যাটারি, 64 ভোল্ট 105 অ্যাম্পিয়ার।
আচ্ছা আচ্ছা, 64 ভোল্ট থাকছে, যেখানে আমরা 60 অ্যাম্পিয়ার এবং 48 ভোল্ট, 48 ভোল্ট।
হ্যাঁ, এখানে আমাদের একটাই ব্যাটারি থাকছে লিথিয়াম, সবাই জানে একটা ব্যাটারি থাকবে।
আচ্ছা
এই একটা ব্যাটারিতে চার্জও হবে 4 থেকে 5 ঘন্টার মধ্যে চার্জ হয়ে যাচ্ছে।
আচ্ছা,
চার্জ হয়ে যাওয়ার পরে ওটা প্রায় 80 থেকে 90 কিলোমিটার। এবার আমি এই কিলোমিটারের ব্যাপারে অনেক রকম বিতর্ক আছে,
এটা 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 এই ব্যাপারটা আমি যাবো না, কেন বন্ধুরা তুমি কতটা নেবে তোমার উপরে ডিপেন্ড করবে।
লোড কিরম চালাবেন কেমন সেটার উপর নির্ভর করে অনেক।
একদম তাই, একদম একদম একদম, হ্যাঁ অবশ্যই তুমি জানো। তবে হ্যাঁ, এই ব্যাপারটাই তোমার যদি জানতে হয় তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমাকে ফোন করে যোগাযোগ করে নিতে হবে। তবে এটাতে আমরা যদি লিড অ্যাসিড ব্যাটারি দিই, সেখানে কতগুলো ব্যাটারি থাকছে?
5টা ব্যাটারি, আমাদের সমস্ত লোডারেই 5টা করে ব্যাটারি থাকে
5 ব্যাটারি থাকছে। আচ্ছা, তারপরে থাকছে জাহাজ, তাই তো?
একদম।
আচ্ছা, তো জাহাজের টাইপের যদি কারোর ইচ্ছে হয় এই মুহূর্তে আসতে হবে কোথায়?
MD enterprise Kalyani
Kalyani, এবং স্ক্রিনে তো নাম্বার থাকছেই।
নাম্বারে ফোন করবেন।
আচ্ছা, তো আজকে আমরা দেখছি কি এমডি এন্টারপ্রাইজের বেশ কিছু মডেল, যেটা থাকছে লোডার। হ্যাঁ, এই লোডারের সম্বন্ধেই কিন্তু আমরা প্রথমে দেখে নিলাম। তারপরে আর একটা লোডার দেখছি যেখানে থাকছে কি জাহাজ, জাহাজ থাকছে।
জাহাজ। এইটা দেখো, আবার আমাদের নতুন একটা মডেল হয়েছে, এইটা দেখো,
হ্যাঁ একদম, যেটা আচ্ছা এখানেও স্ট্যান্ড থাকছে, মানে আপনি করতে কি চাইছেন?
এখানেও স্টিয়ারিং, এটাও স্টিয়ারিং দেখো, এটা এটা দেখো মিনি ডোরের, এটা সামনে ফগ লাগানো হয়েছে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানেও অ্যাক্সিলেটর পাচ্ছি।
এখানেও অ্যাক্সিলেটর পাচ্ছ একদম,
আচ্ছা, এখানেও অ্যাক্সিলেটর, মানে কি করতে চাই অ্যাকচুয়ালি আপনি কি করতে চাইছেন?
তুমি যা চাইবে তাই পাবে। অ্যাকচুয়ালি তুমি যেটা চাইছো, কাস্টমার যেটা চাইছে সেইভাবে সেইভাবে কাস্টমাইজ হতে থাকবে। আমাদের ইম্প্রোভাইজ করতে আমরা চাইছি সবসময়।
আচ্ছা আচ্ছা,
তোমাদের চ্যানেলের মাধ্যমে যে কোশ্চেন গুলো আসে, মানুষ যেটা জানতে চায়, আমরা সেইভাবে ইম্প্রোভাইজ করি নিজেদের।
হ্যাঁ, মানে মানে এখানে আজকের দিনে দাঁড়িয়ে যেখানে আমরা দেখতে পাচ্ছি স্টিয়ারিং।
স্টিয়ারিং একদম দেখো জলের মতো ঘুরছে,
আচ্ছা, আর আর কিছুদিন পরে আপনি এটা পাওয়ার করে দেবেন না?
বলা যায় না এখন সময়ের চাহিদা হতেও পারে, হতেও পারে।
আচ্ছা, মানে কেউ যদি কারো যদি
এটা তো পাওয়ারই, তুমি দেখো as good as power, as good as power, তুমি দেখো
একদম। আচ্ছা, মানে বন্ধুরা তোমরা যদি মনে করো এখন এই সময় দাঁড়িয়ে যেটা এটা পাওয়ার করতে হবে, তো এমডি এন্টারপ্রাইজ করতে পারছে, চেষ্টা করছে।
একদম চেষ্টা করছে, আশা করছে হয়ে যাবে।
আচ্ছা, কি থাকছে এটাতে? লোডার এবং ক্যাপাসিটি কি থাকছে, ব্যাটারি কি থাকছে এবং মোটর কি থাকছে?
এটা তো হ্যাঁ, এটাতেও থাকছে 2000-এর দাতায়ের কন্ট্রোলার, দাতায়ের মোটর, দাতায়ের ডিফারেন্সিয়াল, আর এখানে থাকছে 5টা ব্যাটারি, 5টা ব্যাটারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আমি আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, যেখানে তিন দিকে কি এই ডালাটা খুলতে পারছে?
হ্যাঁ, এটা হচ্ছে তিন দিকেই ডালাটা খুলে যায়। এটা 22 ইঞ্চি ডালা, এটা 3 সাইড ফোল্ডিং, মানে কাস্টমার যেরকম চেয়েছেন আমরা 3 সাইড ফোল্ডিং করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 3 সাইড ফোল্ডিং ডালা।
হ্যাঁ,
হ্যাঁ একদম, মানে যাতে করে মাল তোলা মাল এ করা এতে কোনো প্রবলেম হবে না।
আচ্ছা। তো আজকে আমি একটু খেলা দেখবো, যেটা কি খেলা দেখবো, আমরা এর আগে অনেক ভিডিও দেখেছি, হ্যাঁ, এমডি এন্টারপ্রাইজে অনেক ভিডিও দেখেছি। এমডি এন্টারপ্রাইজ বলে যে এখানে আমরা প্রায় 200 কিলোর ওপরে লোড ক্যাপাসিটি করতে পারি, সত্যি কি? চলো আজকে আমরা দেখবো, চলো দেখবার একটু চেষ্টা করি।
সেটা বলো, সেটা কিন্তু আমরা করে রেখেছি। দেখো আজ কতজনকে ওঠানো হয়েছে, দেখো এই ছাদে, এই ছাদটা দেখে নাও।
আচ্ছা, মানে অ্যাকচুয়ালি আমি এর আগে অনেক ভিডিওতে তোমাদেরকে বলেছি যে এখানে লোড ক্যাপাসিটি করা যায়, তবে আমি ক্যামেরাম্যানকে বলবো কি একটু কাছে এসে দেখাতে কি ওরা সত্যি ছাদে দাঁড়িয়ে আছে না আপনি ভেসে দাঁড়িয়ে আছে, কিভাবে দাঁড়িয়ে আছে। হ্যাঁ সত্যি এখানে কিন্তু আমরা লোড ক্যাপাসিটি করতে পারছি। তো
শুধু ছাদে যদি এরকম হয় তাহলে বুঝতে পারছো যে এখানে ডালাতে কতটা নিতে পারে।
আচ্ছা,
ক্যাপাসিটিটা বুঝতে হবে, কোয়ালিটিটা বুঝতে হবে, এইটাই মেন বিষয়।
একদম একদম। তারপরেও একটা কথা আছে না বন্ধুরা, যে যদি শোরুমে এইটা থাকে তো গোডাউনে কি থাকবে? হ্যাঁ, তো সেটাই কিন্তু আজকে আমরা দেখে নিলাম এমডি এন্টারপ্রাইজে, যেখানে কিনা ছাদেও কিন্তু প্রায় তোমরা 200 কিলো না 400 কিলো লোড ক্যাপাসিটি করবার সিট কোয়ালিটি তোমাদেরকে দিয়ে থাকে। হ্যাঁ, বলবো একবার নেমে আসতে, তারপরে আমরা দেখবো এক্স স্কুল ভ্যান। আচ্ছা, স্কুল ভ্যান এর আগে আমরা দেখেছিলাম, স্কুল ভ্যানের তখন আমরা দেখেছিলাম কি আনকমপ্লিট।
দেখেছো তখন প্রায় তৈরি হচ্ছে গাড়িটা, আজকে ফিনিশ হয়ে গেছে গাড়িটা
একদম। এর টোটালসটা আপনি যদি একটু ক্লিয়ার করেন।
একদম একদম। এটা একটা স্কুল ভ্যান, এটা 2000-এর মোটর কন্ট্রোলার আমাদের যেরকম অ্যাজ ইউজুয়াল থাকছে, ডিফারেন্সিয়াল থাকছে।
আচ্ছা আচ্ছা
এটার মেন বিষয়টা হচ্ছে এখানে যদি আমি 16 থেকে 18টা স্কুল বাচ্চা একদম বাচ্চা হামেশা চলে যেতে পারবে।
আচ্ছা,
এবার দেখা গেল যে স্কুলটা সিস্টেমটা কি হয়, মর্নিং শিফট, ডে শিফট, 3টে 3:30-এর পরে একদম বন্ধ।
হুম হুম, আচ্ছা, বন্ধ
এবার তার মানে আমার এই স্কুল গাড়িটা 3টে 3:30-এর পর বসে গেল, আর কোনো কাজ নেই।
একদম। না,
সেই কথাটার ওপর ভিত্তি করে সেটাকে মাথায় রেখে আমরা কি করলাম, এটাকে ডিজাইনটা এমন ভাবে তৈরি করা হয়েছে যে এটাতে তুমি দরকার হলে এখানে যেমন সকালবেলা বস্তা, সকালে যেমন ধরো বাজারে সবজি যারা নিয়ে যায় তারা নিয়ে যেতে পারবে, কোনো একটা রিজার্ভ টিজার্ভে তুমি কটা প্যাসেঞ্জার নিয়ে যেতে পারবে।
আচ্ছা, ক্যারিও করতে পারবে। আচ্ছা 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 আচ্ছা
এটা আমরা মুখে বলছি না, কিন্তু তোমরা পারবেই।
আচ্ছা,
এছাড়া তোমরা যে কোনো ধরনের এখানে 1700-1800 কেজি অব্দি লোডও নিতে পারবে।
কিভাবে পারবে? আচ্ছা, কিভাবে পারবে বন্ধুরা দেখতে হবে কি না? হ্যাঁ ম্যানেজার, কিভাবে পারবে?
এই যে এই সিটটা নেমে গেল, ম্যাজিক সিস্টেমে ওই সিটটা নামিয়ে দাও, এটাও নামিয়ে দাও, এইটা তুলে দাও, এটা তুলে দাও,
আচ্ছা আচ্ছা, এটাও নেমে যাবে। আচ্ছা আচ্ছা, এটা তুলে দিতে হবে। আচ্ছা
এই যে পুরো এরিয়াটা, এই যে পুরো এরিয়াটা আবার পুরোটা ভ্যাকেট হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা,
এই এরিয়াটার মধ্যে তুমি যদি মনে করো, আমি বলছি যদি তুমি মনে করো তুমি একটা উপরে একটা প্লাই দিয়ে দিতে পারো, নাও দিতে পারো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
যদি একটা প্লাই দিলে তাহলে তুমি এটার উপর এই অবধি মাল তুলতে পারো।
একদম
আর এই ছাদটা তো তুমি ওইটা সামান্য ছাদটা দেখেছো, এটাই কি হতে পারে বুঝতে পারছো?
একদম। আমি কি উঠবো?
এখন না না তোমাকে উঠতে হবে না, কিন্তু এই ছাদটা এতটাই মজবুত, এখানে তুমি অনেকটা মাল এখানে তুমি লোড করতে পারবে, করে কাজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আমরা এই গাড়িতে কি কি পাচ্ছি? আমরা এই গাড়িতে আমাদের ম্যানেজার দার থেকে যে যতটুকু আমি জেনেছি এবং তোমাদেরকে জানানোর চেষ্টা করছি, এটাতেও থাকছে যেটা হচ্ছে 2000-এর মোটর, যেটা থাকছে দাতায়ের মোটর। সাথে আমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছি 5টা ব্যাটারি, সাথে ব্যাকআপের জন্য এই গাড়িতে কিন্তু আমরা একটি জেনারেটর যেটা হচ্ছে পেয়ে যাচ্ছি, যেটা এমডি এন্টারপ্রাইজ তোমাদেরকে প্রোভাইড করছে। হ্যাঁ, যদি আমি জেনারেটর এবং সমস্ত সবকিছু যদি দেখানোর চেষ্টা করি তো এই ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো তোমাদেরকে আসতে হবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমাদেরকে ফোন করতে হবে। সাথে সাথে যারা ভাবছিলে স্কুল ভ্যান বানাবে তো অ্যাড্রেস তোমরা খুঁজে পাচ্ছিলে না, সেই জায়গায় কিন্তু আমি এমডি এন্টারপ্রাইজে এসেছি, যেটা হচ্ছে কল্যাণীতে। এখানেও এলে কিন্তু তোমরা যেটা হচ্ছে স্কুল ভ্যান করতে পারবে। সাথে সাথে আর একটা মডেল, যেখানে আমরা পরপর দুটো মডেল, তিনটে মডেল দেখলাম, একটা থাকছে অটো মডেল, তারপরে আমরা স্টারিং এ পেয়ে যাচ্ছি, সাথে সাথে আমরা যেটা নর্মাল হ্যান্ডেল পেয়ে থাকি সেটা হ্যান্ডেলও পাচ্ছি। বাকি আর একটা ছোট্টর মধ্যে খুব সুন্দর একদম
আচ্ছা, এইটা হচ্ছে আমাদের, তুমি তো জানোই, এটা হচ্ছে আমাদের বেস মডেল, মানে আমাদের একদম একদম এটা 2.5 ফুটের ডালা থাকবে, 4-6-এর চাতাল থাকবে, এখানে 2000-এরই মোটর কন্ট্রোলার সব থাকবে, যে কোনো গলিতে ঢুকে যাবে, একটা ছোটখাটোর ওপর সুন্দর গাড়ি।
বেস্ট মডেল, একদম আমি যেটা বলছিলাম ছোট্টর মধ্যে খুব সুন্দর গাড়ি একদম। হ্যাঁ হ্যাঁ একদম। আচ্ছা, তো এটাতে আমরা এই প্রাইসটা এবার আমরা জানবার চেষ্টা করব, এবং তার আগে একটু জেনে নেই বন্ধুরা, আমরা কিন্তু হেভি লোডার আজকে এমডি এন্টারপ্রাইজে দেখছি, তো সেখানে টায়ারটা আমাদের তো অবশ্যই দেখার দরকার থাকে। তো ম্যানেজার দা, টায়ার আমরা কি ইউজ করছি যেটা হচ্ছে এমডি এন্টারপ্রাইজ?
দেখো আমাদের নর্মাল টায়ার হচ্ছে 450/10 আমরা পেছনে ইউজ করি, আর সামনে 375/12 আমরা ইউজ করি।
আচ্ছা আচ্ছা
এবার এটাকে কাস্টমাইজ হয় 155 D12 অবধি আমাদের কাস্টমাইজ হচ্ছে।
আচ্ছা আচ্ছা
মানুষ যেরকম টায়ার চাইবেন আমরা সেটাই প্রোভাইড করবো, আমাদের ক্ষেত্রে কোনো প্রবলেম নেই।
আচ্ছা, এত বড় গাড়ি সেফটির জন্য আপনি কি রেখেছেন?
এই যে গাড়িটা, এর সেফটি মানে কি, মেন হচ্ছে ব্রেক।
হ্যাঁ, আচ্ছা
ব্রেকটা কি আমাদের হচ্ছে অয়েল ব্রেক থাকছে উইথ সেন্সার।
আচ্ছা
মানে অয়েল ব্রেকটা কি, মানে এটা আপনি যেখানটায় মারবেন সেই জায়গাটাই গাড়িটা কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে, এইখানে অয়েল ব্রেক
আচ্ছা। সেন্সারের আর একটাও কাজ আমরা দেখতে পাই, যদি কখনো আমরা ব্রেকে পা দিয়ে গাড়ি চালাই সেক্ষেত্রে কিন্তু গাড়ি চলবে না, ব্রেকে যদি হয়, হ্যাঁ সেক্ষেত্রে
চলবে না। এটা যদি আপনি ব্রেকে পা দিয়ে থাকেন, আপনি যদি এখানে ব্রেকে পা দেন, গাড়িটাকে অন করেন, গাড়ি একদম এগোবে না, এগোবে না,
এগাবে না, ব্রেক থেকে পা নামালেই তবে নামবে।
তবেই গাড়ি এগোবে।
তো বন্ধুরা আমরা জেনে গেলাম আজকে যেটা হচ্ছে একটা না কয়েকটা মডেল আমরা কিন্তু এমডি এন্টারপ্রাইজে পেয়ে যাচ্ছি। সাথে তোমার যদি মনে হয় কাস্টমাইজ তোমাকে করতে হবে কোনো মডেল, সাথে আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, আজকের দিনে ই রিক্সার জগতে যারা আসতে চাইছো, যেটা লোডার কাম প্যাসেঞ্জার, হ্যাঁ, যারা ডিলারশিপ নিয়ে কাজ করতে চাইছো অবশ্যই তোমরা কিন্তু ডিলারশিপ নিয়ে কাজ করতে পারো। হ্যাঁ, তবে স্ক্রিন দেওয়া নাম্বারে তোমাদেরকে ফোন করে নিতে হবে। চলো আজকে আমরা জেনে যাই লিথিয়াম দিয়ে যদি আমরা প্রত্যেকটি গাড়ির তো সম্ভব হয় না দাম কি কি থাকে, তো তোমার উপরে ডিপেন্ড করে তুমি কত অ্যাম্পিয়ারের ব্যাটারি নেবে এবং কত লোড ক্যাপাসিটি করবে। তো আমরা নর্মাল মডেলে আমরা এখন দেখছি কি।
এটা একটা নর্মাল মডেল, এটা 1,80,000, এটা আমাদের বেস্ট মডেল গাড়ি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে আমাদের 5টা মানে ইস্টম্যানের ব্যাটারি থাকছে, এটা হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারি।
আচ্ছা আচ্ছা
এবার কোনো কাস্টমার যদি মনে করেন যে না আমরা লিড অ্যাসিড লাগবে না, আমার লিথিয়াম লাগবে, তাহলে একটা ব্যাটারি লিথিয়ামে আসছে, মানে 105 অ্যাম্পিয়ার 64 ভোল্টের আমাদের ব্যাটারি আসছে, লিথিয়াম অ্যাডভার্টেক্স কোম্পানির ব্যাটারি আসছে এই মুহূর্তে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেন ব্যাটারিটা যেহেতু ভালো ব্যবহার করেছে, আমরা বলছি না, কাস্টমার আমাদের যা বলেছেন সেইটার ফিডব্যাক যা পেয়েছি আমরা সেই ব্যাটারিটা ইউজ করছি।
ফিডব্যাক যা পেয়েছি, হ্যাঁ হ্যাঁ, হুম
এই ব্যাটারিটা ইউজ করলে নর্মালি এই ব্যাটারির যে দাম, এর যে কস্ট, সেই কস্টিংটা বাদ যাচ্ছে, অর্থাৎ 45,000 এখানে কস্টিং থেকে বাদ যাচ্ছে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ
এবার সেখানে আমার যে লিথিয়াম ব্যাটারি তার 90,000 এর সাথে প্লাস হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইভাবেই আমরা মানে গাড়িগুলো করছি, যাতে কাস্টমার না ঠকে যান, মানে মনে করছেন আমরা কিন্তু ব্যাটারিটার দাম বাদ দিয়ে দিচ্ছি, বাদ দিয়ে লিথিয়ামটাকে যোগ করছি, সুতরাং খুব বেশি বাড়ে না
একদম একদম। তো দামের সম্বন্ধে, আচ্ছা, একদম। তো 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 ব্যাপারটা হচ্ছে কি বন্ধুরা, যদি তোমরা এই গাড়িটা যেটা তোমরা দেখলে 1,85,000 থাকছে, যেটা লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে থাকছে। হ্যাঁ, যখন তুমি লিথিয়াম দিয়ে নেবে তখন কিন্তু তোমার এই লিড অ্যাসিড ব্যাটারির যে দামটা হচ্ছে সেটা কিন্তু মাইনাস হচ্ছে, মাইনাস হওয়ার পর যে ব্যাটারির দাম থাকছে লিথিয়ামে সেটা কিন্তু অ্যাড হচ্ছে। তো কত টাকা হচ্ছে জানতে হলে কি করতে হবে, স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করতে হবে। সাথে সাথে আজকে আমরা দেখে নিলাম প্রচুর গাড়ি, এবং ম্যানেজারদেরকে বলবো যে আবারও thank you, কেন এইভাবে সবাইকে পরিষেবা তোমাদেরকে দেওয়ার জন্য।
অনেক। Thank you.
তবে আজকে তোমাদেরকে বলে দিচ্ছি প্যান ইন্ডিয়া থেকে কিন্তু তোমরা গাড়ি নিতে পারো, হ্যাঁ, ডেলিভারি কিন্তু অবশ্যই তোমাদের হয়ে যায়। তো আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।